লালবাগ থানার দুইটা মামলা, একটা হত্যা চেষ্টা মামলা এবং আরেকটা হত্যা মামলায় জনাব আনিসুল হক সাহেব, সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী, তাকে সোনারেশ দেখানো হয়েছে। তার সাথে আরেকজন আসামি ছিলেন জাহিদ, তাকেও এই মামলায় সোনারেশ দেখানো হয়েছে। দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, 2024 সালের জুলাই আন্দোলনের সময় এই আনিসুল হকের ভূমিকা কি ছিল। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়ে এই আনিসুল হক সাহেব আইনকে জিম্মি করে, আদালতে জিম্মি করে দিনে রাতে 24 ঘন্টা কোর্ট চালিয়ে আর বিরোধী মত দমনের জন্য, বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাজা দেওয়ার জন্য রাত 10টায় কোর্ট বসিয়ে সাজা নিশ্চিত করা হয়েছে। হত্যাকাণ্ড যেটা জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশদাতাদের মধ্যে এই আনিসুল হক অন্যতম। তার যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা মোটেও নেই। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এবং প্রত্যেকটা মামলায় তিনি এফআইআর ভুক্ত আসামি হওয়ার কারণে তাকে সোনারেশ দেখানো হচ্ছে। ওই মামলার 1 নম্বর আসামি সিইসি, সাবেক সিইসি নুরুল হুদা সাহেব, উনি 164 দিয়েছেন। এই মামলায় অদ্য 23 নম্বর কোর্টের বিচারক জনাব মনিরুল ইসলাম সাহেব দুইজন আসামিকে, এই মামলার দুইজন আসামিকে সোনারেশ দেখান। একজন হচ্ছেন সাবেক সিনিয়র নির্বাচন কমিশন সচিব জনাব হেলাল উদ্দিন আহমেদ, আরেকজন হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র সচিব জনাব জাহাঙ্গীর আলম। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে উনারা 2000 সালে, 2018 সালে এই সিইসির আন্ডারে থেকে তাদের সুপরিকল্পিতভাবে তারা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, যে ভোটাধিকার, সেই ভোটাধিকার হরণ করে শেখ হাসিনার নির্দেশে, শেখ হাসিনার যোগসাজশে এবং আওয়ামী লীগের প্রার্থীদেরকে জিতানোর জন্য তারা যে সুদূর প্রসারী পরিকল্পনা করে নির্বাচনে যারা ভোটাধিকার গ্রহণ প্রদান করার কথা, তাদের ভোট না নিয়ে রাতে ভোট কারচুপির মাধ্যমে রাতে প্রার্থীদেরকে জিতিয়ে রেখেছে। সেই মর্মে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলায় এই রাতের ভোটের কারিগরদেরকে আজ দুইজন আসামিকে দেখানো।